পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি হচ্ছে এই তাজমহল, যেটি ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রায় অবস্থিত, যেটি তৈরি করেছিলেন মুঘল সম্রাট বাদশাহ শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজ বেগমের উদ্দেশ্যে, যেটি তৈরি হয়েছিল ষোলোশো তেপান্ন খ্রিস্টাব্দে। আমি আফিফ রয়েছি। আজকে এই ভিডিওতে আমি দেখাবো তাজমহল খুব কম খরচে কিভাবে আপনারা আসবেন, কোথায় থাকবেন এবং কি কি দেখবেন। তো চলুন ঘুরে আসি তাজমহল থেকে। তাজমহল যাওয়ার জন্য সবথেকে ফেমাস যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বারো হাজার নশো সাতাশি শিয়ালদা আজমির সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা শিয়ালদা থেকে দশটা বেজে পঞ্চান্ন মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে রওনা দেয় আগ্রার উদ্দেশ্যে। এই ট্রেনে স্লিপার ক্লাসের টিকিট মূল্য হচ্ছে পাঁচশো নব্বই টাকা এবং এসি থ্রি টিয়ারের টিকিট মূল্য হচ্ছে পনেরোশো নব্বই টাকা। আর আপনারা যদি দু মাস আগে টিকিট বুক করেন তো অবশ্যই টিকিট কনফার্ম পেয়ে যাবেন।
এখন আমি রয়েছি আগ্রা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের ঠিক সামনে, আর এখান থেকে যাব হচ্ছে তাজমহল। যারা তাজমহলে যেতে চান, এখানে আগ্রায় দুটো রেলওয়ে স্টেশন রয়েছে, একটা আগ্রা ক্যান্টনমেন্ট আর একটা রয়েছে আগ্রা ফোর্ট। তো আমি যেহেতু জয়পুরে ছিলাম, তো সেখান থেকে ট্রেন পেয়েছি আগ্রা ক্যান্টনমেন্টের। তো বাইরে যাই, চলুন বাইরে অটো পাওয়া যাবে, অটোতে কত ভাড়া নেয় দেখি, তারপর আপনাদের বলছি তাজমহল যেতে কত টাইম লাগবে এবং কত ভাড়া নেয়। চলুন বাইরে গিয়ে দেখি। ক্যান্টনমেন্ট থেকে অটো করলাম, মাথা পিছু নিচ্ছে চল্লিশ টাকা। আর এখানে অটোওয়ালাদের এতটাই চাপ রয়েছে যে প্রচুর পরিমাণে বার্গেনিং করতে হবে আপনাকে, কারণ সব হাত ধরে টানছে, আমার গাড়িতে এসেন, আমার গাড়িতে আসেন, আমার অটোতে আসেন। কেউ বলছে পাঁচশো টাকা, কেউ বলছে দুশো টাকা। শেষ পর্যন্ত চল্লিশ টাকা করে ভাড়া হলো। একদম তাজমহলের যে মেন গেট রয়েছে সেখানে আপনাদেরকে নামিয়ে দেবেন। তো চলুন ঘুরে আসি তাজমহল থেকে। আগ্রা ক্যান্টনমেন্ট থেকে তাজমহলের দূরত্ব হচ্ছে ছয় কিলোমিটার। টাইম লাগবে তিরিশ মিনিট টাইম লাগবে ধরেন। ভাড়া পড়ছে চল্লিশ টাকা। তাজমহলের ভিতরে ঢোকার জন্য পায়ের যে জুতো রয়েছে সে জুতোর কভার আছে, সে জুতোর কভার দশ টাকা করে দাম নিচ্ছে এরা। তো সেই জুতোর কভার পরে আপনাকে তাজমহলের ভিতরে প্রবেশ করতে হবে।
আগ্রাতে ঢোকার টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আমরা টিকিট করলাম। আর আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনার যে ব্যাগটা রয়েছে ব্যাগটা ভিতরে নিয়ে যেতে পারবেন না, তার জন্য ব্যাগটা লকারে রাখতে হবে। তো যেখানে লকার পেয়ে যাবেন ব্যাগটা আগে সেখানে রেখে দেবেন, তারপরে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটতে হবে। আমরা যেমন টিকিট কাটলাম, এবার এন্ট্রি করব ভিতরে। চলুন ভিতরে গিয়ে এন্ট্রি করি।
সামনে দেখতে পাচ্ছেন ওখানে রয়েছে লকার রুম, এখানে আপনারা ব্যাগটা রাখতে পারবেন।
আমরা ব্যাগটা যে লকারে রাখলাম, লকারের রেট নিচ্ছে কুড়ি টাকা করে পার ব্যাগ। মানে একটা ব্যাগ রাখলে কুড়ি টাকা, দুটো রাখলে চল্লিশ টাকা। তো যখন প্রবেশ করবেন অবশ্যই একটা আইডি প্রুফ সঙ্গে রাখবেন, সেটা আধার কার্ড হতে পারে কিংবা ভোটার কার্ড, যে কোনো একটা আইডি প্রুফ আপনার সঙ্গে রাখবেন। বাইরে প্রায় আধ ঘন্টা অপেক্ষা করার পরে ভিতরে প্রবেশ করলাম। আর টিকিটের যেখানে টিকিট কাউন্টার রয়েছে প্রচণ্ড ভিড় রয়েছে সেখানে। আপনারা চাইলে অনলাইনে টিকিট কাটতে পারেন, একই পয়সা নেবে অনলাইনে। আর যেটা এন্ট্রি করছেন সেখানে একটা টোকেন দিচ্ছে, ওই টিকিটের সঙ্গে সেই টোকেনটা দেখে ভিতরে এন্ট্রি করতে হচ্ছে। এন্ট্রির ওখানে প্রচুর লাইন রয়েছে, মোটামুটি আধ ঘন্টা হয়তো লাগবে ভিতরে প্রবেশ করতে। তো ফাইনালি ভিতরে প্রবেশ করলাম। চলুন, সামনে এটা যেটা দেখছেন এটাই হচ্ছে তাজমহলের মেন গেট। আর তাজমহলে ঢোকার মোট দুটো গেট রয়েছে, দুটো থেকে তিনটে গেট রয়েছে। একটা রয়েছে এই সাইডে, আর একটা রয়েছে এই সাইডে, আর আরেকটা রয়েছে এই সাইডে। তো টোটালে তিনটে গেট রয়েছে তাজমহলে ঢোকার। আর এই যেটা দেখছেন মেন এন্ট্রি গেট হচ্ছে এইটা। চলুন ভিতরে প্রবেশ করি। যেদিন থেকে তাজমহলের কথা শুনেছি আমরা বইয়ে, যেদিন থেকে পড়েছি তাজমহলের ব্যাপারে, সেদিন থেকে স্বপ্ন ছিল এই তাজমহলে আসার। আজকে সেই স্বপ্ন পূরণ হলো। আর আমি একদম ভিতরে প্রবেশ করেছি, আমার ঠিক পিছনে রয়েছে তাজমহল। এই যে পিছনে, একদম সামনে যাব, একদম ভিতরে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো তাজমহলটাকে। চলুন ভিতরে যাই।
তাজমহলের সৌন্দর্য এতটাই সুন্দর যে মুখে বলে বা ভিডিওতে দেখিয়ে বোঝানো যাবে না। আপনাদেরকে আসতে হবে এখানে, আসলেই বুঝতে পারবেন যে শাহজাহান বাদশাহ তার প্রিয়তমা পত্নী মমতাজ বেগমের জন্য যে শাহ তাজমহল বানিয়েছেন সেটা কতটা সুন্দর করে বানিয়েছেন, না আসলে বুঝতে পারবেন না। এখন আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে তাজমহলের পিছনের দিক, এটা একদম পিছনের ব্যাক সাইড বলতে পারেন। আর পাশে রয়েছে যমুনা নদী, অপূর্ব সুন্দর জায়গা। তবে যমুনা নদীর যে পানি রয়েছে, জল, সে জল কিন্তু একদম মানে শুকিয়ে গিয়েছে বলা যেতে পারে বৃষ্টির জন্য, কারণ একদম গ্রীষ্মকাল চলছে, তাই পানি একদম শুকিয়ে গেছে। কি অসম্ভব সুন্দর জায়গা। পাথরগুলো দেখুন, যে পাথরগুলো দিয়ে তৈরি হয়েছে। কথায় আছে যে এই পাথর, এই যে তাজমহল যে পাথর দিয়ে তৈরি হয়েছে, এই পাথরগুলো এতটাই ঠান্ডা, কারণ এই পাথরে যদি গা দিয়ে বলে একটু হেলান দিয়ে যদি আপনারা শুয়ে থাকেন তো ঘুম চলে আসবে, এরকমই কথায় আছে। তবে দেখে মনে হচ্ছে বেশ গরম, ঠান্ডার কোনো ব্যাপার নাই। এমনিতে ওয়েদার প্রচণ্ড গরম এখানে। তাজমহল যে শুধু আমাদের ভারতীয়দের একটা স্বপ্নের জায়গা তা নয়, প্রচুর বিদেশ থেকে মানুষ আসে এই তাজমহল দেখতে। বিশেষ করে অনেক ফরেনার, আজকে আমি দেখলাম প্রচুর ফরেনার এসছে এখানে শুধুমাত্র এই স্বপ্নের তাজমহলকে দেখার জন্য। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা মসজিদ রয়েছে, এই মসজিদটাতেই কিন্তু শাহজাহান বাদশাহ নামাজ পড়তো। এটা তাজমহলের ঠিক পাশে রয়েছে, তাজমহলের বাম সাইডে বলতে পারেন, তাজমহলের যেদিকে মুখ রয়েছে তার বাম দিকে রয়েছে এই মসজিদটা। মসজিদটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম শ্বেত পাথর দিয়ে তৈরি মসজিদটা। তো চলুন, মসজিদটার ভিতরে হয়তো ঢুকতে দেবে না, কিন্তু সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তাজমহলের ভিতরের প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর এর ভিতরে একটা মিউজিয়াম রয়েছে, সেখানে যদি আপনারা ঢুকতে চান সেখানে আরও নিচ্ছে দুশো টাকা। তো টোটাল যে টিকিটের মূল্য সেটা হচ্ছে আড়াইশো টাকা। আর মিউজিয়ামে যদি ঢুকতে না চান তো মাত্র পঞ্চাশ টাকার যে মেন টিকিট রয়েছে তাজমহলের যে গেট, সে গেটে এন্ট্রি করার জন্য, তো ওই টিকিটটা কাটলেই আপনারা তাজমহলের গোটাটা ঘুরতে পারবেন, খালি মিউজিয়ামটা বাদ দিয়ে।
আর বেড়ানোর জন্য যেটা বলবো, বেড়াতে যাব যাব বললে কিন্তু যাওয়া হবে না, বেরিয়ে পড়তে হবে। টিকিট করে নেবেন আগে থেকে। টিকিট করা থাকলে মাথায় একটা টেনশন থাকবে যে অমুক তারিখে টিকিট আছে, আমাকে যেতেই হবে। কারণ আমাদের ভারতবর্ষ এতটাই সুন্দর জায়গা যে ভারতবর্ষের সমস্ত রাজ্যে কিছু সুন্দর সুন্দর জায়গা আছে দেখার জন্য। সেই সব জায়গায় সমস্ত জায়গাতে ভ্রমণ করতে হবে আপনাদেরকে। আর যারা ডিপ্রেশনে ভুগছেন, ডিপ্রেশনের একটা মেন ওষুধ আছে, যে ওষুধটা হচ্ছে এই ভ্রমণ করা। যারা ভ্রমণ করেন তাদের মনটা অনেকটা উদার হয়। মনে যদি কোনো কষ্ট থাকে, মনে যদি কোনো বেদনা থাকে, দুঃখ থাকে, তো যারা ট্যুরিস্ট রয়েছেন, যারা ভ্রমণ পিপাসু রয়েছেন, তাদের কিন্তু সেই ডিপ্রেশন, সেই টেনশন কিন্তু অনেকটাই দূর হয়ে যায়। এটা একটা বিরাট ওষুধ কিন্তু বলতে পারেন এই ডিপ্রেশনের। তো এখন আমি রয়েছি একদম আগ্রার যে তাজমহল তার ঠিক ভিতরে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর তাজমহল, অসম্ভব সুন্দর জায়গা বলতে পারেন এই তাজমহল। প্রচুর মানুষের সমাবেশ হয়েছে আজকে। আর ঠিক এই সাইডে রয়েছে যমুনা নদী। এই যমুনা নদীর তীরেই অবস্থিত হয়েছে এই তাজমহল। আমার ঠিক সামনে রয়েছে, এখানে রয়েছে যমুনা নদীটা। চলুন দেখাচ্ছি আপনাদের যমুনা নদীটা। আর এই পিছনে রয়েছে একটা গেস্ট হাউস। এটা একদম একটা মসজিদের মতন লাগছে, কিন্তু এটা একটা গেস্ট হাউস রয়েছে এখানে। তাজমহলে ঘুরতে এসে শরীরের অবস্থা একদম খারাপ। দয়া করে কেউ এই গ্রীষ্মকালে বা গরমকালে তাজমহলে বেড়াতে আসবেন না। পারলে অবশ্যই শীতকালে আসবেন, বিশেষ করে যেগুলো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলো আসবেন, ঘুরে শান্তি পাবেন। কারণ এত গরমে তাজমহল ঘোরা সম্ভব নয়, একদম অসম্ভব ব্যাপার। তাজমহলের যতটা পারলাম আমি আপনাদেরকে দেখালাম। আর এর পরবর্তী যেটা দেখব সেটা হচ্ছে আগ্রা ফোর্ট। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আগ্রা ট্যুরের ব্যাপারে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Good bye.